তা খারাপ কি রে? ওই লালমোহনের মতো কিন্তু গন্ডগোল নয়, হাসি খুশি বেশ ছেলে। তা গন্ডগোল গেল কোথায়?
আমি এখানে।
ও মা সর্বনাশ, তুমি আমার পিছু পিছু এখানেও চলে এসেছো।
আরে ডার্লিং, বিয়ের আগে সব ছেলেরাই মেয়েদের পেছনে পেছনে করে, আর বিয়ের পরই সব মেয়েরা ছেলেদের পেছনে পেছনে করে। চিন্তা করিস না, এখন আমি তোর পেছনে ঘুরছি, বিয়ের পর তুই আমার পেছনে ঘুরবি।
সাত তো আমার বিয়ে করবে, মাতাল কোথাকার।
ওভাবে বলিস না চাপা, ও তো প্রতিদিন মদ খায় না।
হ্যাঁ, বছরই মাত্র দুদিন।
দুদিন
হ্যাঁ, যেদিন বৃষ্টি পড়ে সেদিন খাই, আর যেদিন বৃষ্টি পড়ে না সেদিন খাবো। আর তাছাড়া তুমি যদি আমায় বিয়ে করবে বলো, তাহলে আমি মদ খাওয়া ছেড়ে দেবো।
তাই নাকি? একবার ভেবে দেখ চাপা, তুই রাজি হলে না ও মদ খাওয়া ছেড়ে দেবে বলছে।
তুমি আমাকে বুদ্ধ পেয়েছো নবাব কাকা, ওই মাতাল কখনো মদ খাওয়া ছাড়তে পারে?
এই তোমার দাদার দিব্যি দিয়ে বলছি, তুমি বললেই না আমি মদ খাওয়া ছেড়ে দেবো।
ওরে মুখ পোড়া, এখন তুই আমার দিব্যি দিচ্ছিস কেন? মদ না ছাড়লে যে আমার দাদা, হায় হায় আমার দাদা।
আচ্ছা নবাব কাকা, আমি কি আমার হবু শালাকে কখনো মারতে পারি?
হ্যাঁ না, কখনো না।
আচ্ছা আচ্ছা, এই দেখ চাপা, আমি মদের বোতলটা ফেলে দিলাম।
ও মা, এটা তো খালি বোতল, সবটা মদ খেয়ে নিয়েছিস।
আরে খালি বোতলটা বলেই তো ফেলে দিলাম, ভর্তিটা এই তো।
হ্যাঁ?
এই গন্ডগোল, এটা কিন্তু তোমার ঠিক হচ্ছে না। এভাবে মদ খেলে শরীরটা যে তোমার খারাপ হবে। তাছাড়া তুমি মদ খাও কেন?
নবাব কাকা, মদ আমি কেন খাই তা আমি জানি না, তবে তোমরা বিশ্বাস করো, মদ খেলে না আমি খুব ভালো থাকি।
গন্ডগোল,
হ্যাঁ রে চাপা, এই সমাজের সুস্থ মানুষগুলো সুশিক্ষার অন্তরে যে অসুস্থ কাজগুলো করে বেড়াচ্ছি তা আমি সুস্থ হয়ে বরদাস্ত করতে পারি। তাই তো নিজের বিবেকের মুখে এক প্রকাণ্ড তালা লাগিয়ে আমি অসুস্থ।
গন্ডগোল।
বাহ, বাহরি সমাজ দর্পণের প্রতিবিম্ব, বাহ সাবাস গন্ডগোল। আমি বলছি গন্ডগোল, তুমি মদ খেও, শিক্ষা রুচি আর সভ্যতাকে শিক্ষা রুচি আর সভ্যতার মাথা খাওয়ার চেয়ে মদ খাওয়া কিন্তু ঢের ভালো। বুঝলি চাপা, এরকম রত্ন যদি একটা তোর স্বামী হয় না, তাহলে সবচেয়ে বেশি খুশি হব আমি।
নবাব কাকা, না নবাব কাকা না, ওটি হবে না। ওই মাতালকে আমি কখনোই বিয়ে করতে পারবো না।
তোকে একটা কথা বলি চাপা, গন্ডগোল মাতাল হলেও মানুষ,
নবাব কাকা,
ওকে তুই বিয়ে না করে যেন ভুল করে অন্য কোনো অমানুষকে বিয়ে করে বসিস না।
কারণ
কারণ মদ লিভারে যায় আর সে নেশার সময় হলে কেটে যায়, কিন্তু চরিত্রের সঙ্গে যদি অমানবিকতার মদ মিশে যায় না, তাহলে আর সে নেশা ছাড়ে না রে, ছাড়ে না।
নবাব কাকা, নবাব কাকা, তুমি নবাব কাকা,
যাক বাবা, নবাব কাকা চলে গেছে, এবার হবে।
কি কি হবে?
নবাব কাকার সামনে যেটা হয় না সেটা কাছে আছে, একটু ভালোবাসি।
দূরে দূরেই ভালোবাসা, আমি কাছে যেতে পারবো না।
এই কথা তোকে কে বোঝাবে? আরে দূরে দূরে থাকলে ভালোবাসা যায় না। আমার মনে স্বপ্ন আছে, আমি তোকে বিয়ে করব, একটা ঘর বাঁধবো, 50খানা বাচ্চা হবে।
50খানা?
হ্যাঁ, আগেকার দিনে তো পরিবার পরিকল্পনা ছিল না, তাই মহাভারতের গান্ধারীর 100খানা বাচ্চা। আর আজকের দিনে পরিবার পরিকল্পনা আছে, তাই হাফ মানে 50টা।
100? বুঝেছি, তার মানে বিয়ের পরে ওই একটি ব্যাপারেই তোমার সঙ্গে আমার চরম অশান্তি হবে, এমনকি কথাবার্তাও তোমার সঙ্গে আমার বন্ধ হয়ে যেতে পারে।
তাতে কি কথা বলতে হবে না, বাচ্চা হওয়ার সঙ্গে কথা বলার কোনো সম্পর্কই নেই।
বুঝেছি, বুঝেছি, তার মানে আমাকে বিয়ের পরে সারা জীবন ওই হাসপাতালেই পড়ে থাকতে হবে।
হতে কি? আরে বাবা, সরকারি হাসপাতাল, একবার বেড ছাড়লে বেড পাওয়া যায় না, তাই একটা পার্মানেন্ট বেড নিয়ে নেবো, সে থাকবে, ওটা দরকার নেই।
সে থাকবে। ঝাঁটা মারে আমার বিয়েতে। এই তোদের মতো লোকগুলোকে না যদি এমন করে না ঠাস ঠাস করে গুলি করে মারা উচিত।
আরে কি যে বলিস না, আরে স্বাধীনতার আগে সবাই গুলি খেয়ে মরেছে, এখন কেউ গুলি খেয়ে মরে না, এখন না, এখন ভেজাল খেয়ে মরে।
তাহলে তুই এখানে ভেজাল খেয়ে মর, আমি চললাম।
এই চাপা, আমায় ছেড়ে যাস না, আমি যে চাপা ফুলের মৌমাছি হতে চাই রে।
চুপ কর বেটা মাতাল।
যখন কেউ আমাকে মাতাল বলে, তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় মাতাল বলো, ধন্য আমি সে মাতলামি, ধন্য আমি ধন্য হে মাতাল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে মাতাল তোমার জন্য যে। হুম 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 হুম। আরে ছাড়ো ছাড়ো, তুমি এলে কোথা থেকে?
আগে বলো ছোটা, তুমি এখানে কি করছিলে?
আর বলো কেন, তোমার বোন আমাকে খুব পছন্দ হয়েছে, ও আমাকে বিয়ে করতে চায়।
মিথ্যে কথা।
ওরে বাবা, এত চমকে ওঠার কি আছে? আরে দাদার কাছে লজ্জা কিসের? খুলে বল, মনের কথা সব খুলে বল।
তুই একমাত্র আমার বাঁচার আশা। বল, তোর মুখে হাসি দেখার জন্য তুই যা বলবি আমি তাই শুনবো।
তোমার বোন আমাকে বিয়ে করতে চাইছে।
চাপা, ছোটা যা বলছে তা সত্যি? বল চাপা বল, চুপ করে থাকিস না। সত্যি সত্যি তুই ছোটাকে ভালোবাসিস?
सच क्या है तो झूठ क्या है, उनने क्यों पूछते हैं? मोहब्बत करने वाले उनसे बोलते नहीं, समझना है, दिल पर रखो दिल की धड़कन, तब सुनाई देगा मोहब्बत का धुन। वो ही प्रेমে পড়েছ, একটা কথা মনে রেখো, God made love, love made relation, relation made travel, travel made death.
মৃত্যুকে ভয় পাই না পিটার দা।
Well done brothers, well done. শোনো, এই শালা ভেজাল পৃথিবীতে বাঁচতে গেলে না চাই সাহস, ডান হাতে থাকবে বাঁচার জন্য সংগ্রাম, আর বাঁ হাতে থাকবে দোস্তি, মৃত্যুর সঙ্গে দোস্তি, আর চোখে থাকবে হিংসা, মুখে থাকবে অহিংসা। ভাববে কিছু, দেবে কিছু, কিন্তু নিজে করবে অন্য কিছু যা কেউ করে না।
তোমার কথা আমার মনে থাকবে পিটার দা।
আচ্ছা আচ্ছা,
এখন বলো কবে এলে?
আজই। কেমন আছিস রে ভীমা?
ভালো।
আমি যাই, এতদিন গায়ে ছিলাম না, অনেক কিছু পাল্টে গেছে, আমার অনেক কাজ বেড়ে গেছে, ভবিষ্যতে খাতাতে অনেক কিছু লিখতে হবে। এতদিন শুধু জমার ঘরে জমিয়ে গেছি, এবার শুধু খরচ করব।
কি জমে গেছেন পিটারদা?
জমেছে মিথ্যাচার, প্রবঞ্চনা, অবজ্ঞা, ঘৃণা আর চোখের জল আর বুকের ব্যথা। নীতিহীনতার কালি দিয়ে সেগুলোকে আমি একটা একটা করে কেটে দেব। বাদার্স, তোমার দাদাকে বলো পিতার দা যাবজ্জীবন জেল খেটেই গায়ে ফিরেছে।
এমন ভাবে গল্প করছেন যেন মনে হচ্ছে আপনি জেল থেকে সাজা কেটে গায়ে ফেরেননি, একেবারে নোবেল প্রাইজ নিয়ে গায়ে ফিরেছেন।
তুই কাকে কি বলছিস?
একটা দাগি খুনিকে তার পাপ কর্মের ইতিহাস শোনাচ্ছি। তোমরা সবাই উনার গুণকীর্তন করলেও আমি কিছুতেই উনার গুণকীর্তন করতে পারবো না।
ভীমা, এই দোষের ছোট্ট বোনটা, তাই না রে? তোমা আমি এমন কি অন্যায় করেছি যে তুমি আমাকে ভালো ভাবতে পারছো না?
এটা অন্যায় নয়, একটা জল জ্যান্ত মানুষকে এইভাবে খুন করেছেন আপনি?
না নয়, তোমরাও তো খুন করেছ। এই বিশাল পৃথিবীতে হাজার হাজার লাখে লাখে মানুষ খুন করেছো। ওরা সত্যেরা, বিবেকেরা, মনুষ্যত্বরা।
কারা?
পিটার বাবু,
মানুষগুলো অমানুষ হয়ে খুন করছে বিবেককে, সত্যকে, মনুষ্যত্বকে। স্বাধীনতার এতগুলো বছর পরেও ভাই ভাইয়ের জন্য সম্পত্তি লোভে ভাইয়ের বুকে ছুরি বসাচ্ছে। পণের টাকার জন্য নবাবতীকে গলায় দড়ি দিয়ে ঝুলতে হয়, বেকারদের মধ্যে হাতে ছুরি কিংবা বোম তুলে নিয়ে সাজতে হয়। সমাজ বিরোধী। আসলে আসলে সারা বর্তমানে নেতাগুলোর মতো না, ভগবানও পাল্টি বাজ। যখন যার দিকে পাল্লা ভারী ঠিক সেদিকেই ঝুঁকে পড়ে। ও গড, হাতের কাছে পেলে না আমি মানুষ নই, আমি তোমাকেই খুন করতাম।
কাকা, তুমি মনে কিছু করো না, আসলে চাপা।
আরে পাগল, আমি তো কিছুই মনে করিনি। হ্যাঁ সত্যি তো আমি খুনি।
খুনি।
রাজশেখরের বাবাকে আমি নিজেই খুন করেছি।
তুমি
Yes, I kill him, but আমাকে তোমরা মেরো না, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। তাই তো আমার মাথার ভেতরে রক্তকণাগুলো টকবক টকবক করে চিৎকার করে বলে, মরিতে চাই না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, মানবের মাঝে আমি বাঁচিবার চাই।
বুঝতে পারছি না, কিছুতেই বুঝতে পারছি না।
আমার বোঝার দরকার নাই, তবে একটা কথা তোমরা মনে রেখো, যতই তোমরা ওই পিটার বাবুর গুণকীর্তন করো না কেন, আমি সেই দিন ওই পিটার বাবুকে ক্ষমা করবো যেদিন উনি অন্ধকার থেকে আলোর জগতে ফিরে আসবে। তার আগে নয় গন্ডগোল, তার আগে নয়। চলে এসো দাদা, তুমি চলে এসো।
চল বল, কি রে গন্ডগোল, মদের নেশা তো আউট। ইনকর।
Excuse me,
Peter দাকে দেখে তো মনেই হয় না পিটার দা খুন করতে পারে। সন্দেহ হয়, বড় জানতে ইচ্ছে করে সেদিন কি ঘটনা ঘটেছে। একদিন নয় একদিন আমাকে জানতেই হবে।
এক্সকিউজ মি, আসলে না আমি অনেকদিন পরে গ্রামে ফিরলাম তো, এই গ্রামের পথ ঘাট সব কেমন যেন পাল্টে গেছে, তাই আমি কিছু চিনতে পারছি না।
আগে হ্যাঁ,
না মানে দয়া করে যদি একটু ঠিকানাটা বলে দেন।
নিশ্চয় নিশ্চয়, বলার জন্য তো দাঁড়িয়ে আছি। ভেরি সরি, বলুন কার বাড়িতে যাবেন?
আমি ওই রাজশেখর চৌধুরীর বাড়িতে যাব।
রাজশেখর চৌধুরী
আরে হ্যাঁ, উনি আমার বড়দা।
মরেছে, তার মানে তুমি ঝিলিক?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি তো দিদি।
আপনি আমার দিদি মানে?
আরে না না, পুলিঙ্গে দিদি হব কি করে? কথাটাই তো শেষ হলো না। আমি তোমার দিদির দেওর।
I see. আরে আরে আপনার সাথেই তো আমার দিদির বিয়েতে আলাপ হয়েছিল, তাই না? আচ্ছা আচ্ছা, কি যেন একটা পিকুলিয়ার নাম ছিল না আপনার?
হ্যাঁ, গন্ডগোল। হাসলে না আপনাকে সত্যি মিষ্টি লাগে।
সত্যি
সত্যি আপনি খুব ভালো।
তাই বুঝি?
হ্যাঁ সত্যি, প্রথম দেখাতেই না
থাক থাক, আরে গোবিন্দ না, আর এক পাও এগোলে এই ঝিলিক কিন্তু একেবারে 440 হাই ভোল্টেজের মতো একেবারে ঝিলিক মারতে শুরু করে দেবে।
আপনার কথাগুলো খুব সুন্দর, তাই না?
হুম,
চলুন আপনাকে আমার বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
না না, তার আর দরকার নেই, আপনি বরং ওই ঠিকানাটা বলে দিন, আমি এই গ্রামটাকে দেখতে দেখতেই চলে যেতে পারবো।
হুম, গ্রাম দেখতে দেখতে চলে যাবেন?
আগে হ্যাঁ, আজ বহুদিন পর এই সবুজ সরল সোনার বাংলাকে দেখে আমার আমার মনটা ভরে গেছে। শিশির বিন্দুকে মাথায় করে মাথা দোলাচ্ছে ওই ওই ধান গাছগুলো, আর পলাশ ফুলে পলাশ ফুলে যেন আবির রং তুলছে, আর ওই নদীর জলে বয়ে যাচ্ছে কত সুখ আর কত শান্তি, কত বিশ্বাস আমার গ্রাম। জানেন জানেন, আজ এই সব কিছু দেখে আমার আমার মনটা আনন্দে বলতে চাইছে, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভরেছে, আলোর দুয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও আ ও। এই আছি এই নেই, আমি যেন পাখি মেলি পাখনাম, সীমানার সীমা ছেড়ে যাই দূরে প্রান্তে, মেলি দেখা পড়ে থাকি থাকে না। এই আছি এই নেই, আমি যেন পাখি মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূরে প্রান্তে, মেলি দেখা পড়ে থাকি থাকে না। ও সকাল আলো আলো এসেছি, চলো বলো, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভরেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ খেলেছে। আ ও আ ও আ ও।